নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র চিড়া দিয়ে পিঠা রেসিপি। চিড়া দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া চিড়ার এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভুলা যাবে না। চিড়ার পিঠাগুলো তৈরি করার জন্য এক বাটির মতো চিড়া নিয়েছি, আর পুরের জন্য নারকেল, গুড় আর চীনা বাদাম রয়েছে। প্রথমে চিড়াগুলোকে ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। একটুও যেন দানা থাকে না সেভাবে গুঁড়ো করে নিতে হবে। চিড়া কিন্তু যত ভালোভাবেই গুঁড়ো করেন ভিতরে কিন্তু দানা থেকেই যায়, তাই একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে, আর চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। চিড়ের গুঁড়োটা খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এই চিড়ের গুঁড়ো দিয়ে এখন একটা ডো তৈরি করে নিতে হবে। তার আগে নারকেলের পুরটা আগে তৈরি করে নেব। আর পুরটা তৈরি করার জন্য একটা কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এরপরে নারকেল কোরানোটা দিয়ে দিব। নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা অর্ধাঅর্ধি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে বাদাম কিছু দিয়ে দিব। বাদামটা দিয়ে নারকেলের পুরটা কিন্তু আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। এই পুরটা কিন্তু একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নেব, তাহলে পুরটা কিন্তু খেতে ভালো লাগবে। আর পুরে এখানে আমি গুড়টা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। পুরটা কিন্তু ভালোভাবেই তৈরি করে নিলাম, একবারে কিন্তু শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার চিড়ার গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ ব্যবহার করলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে আমি চিড়ার গুঁড়োটা দিয়ে দিলাম। আর চিড়ার গুঁড়োটা ভালোভাবে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যে চালের গুঁড়োর ডোগুলো তৈরি করে থাকি একই নিয়মে কিন্তু এই ডোটাও তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা কিন্তু অনেক গরম রয়েছে, আর গরম অবস্থায় এই ডোটা ভালোভাবে মথে নিতে হবে। তবে অবশ্যই হাতে ঠান্ডা জল লাগিয়ে নিতে হবে, আর ঠান্ডা জল লাগিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এই চিড়ের ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ডোটা তৈরি করা যায় না, ডোটা শক্ত হয়ে যায়। তাই গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে, তবে অবশ্যই হাতে ঠান্ডা জল লাগিয়ে এই কাজটা করে নিতে হবে।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডোটা কিন্তু অবশ্যই ঢেকে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু ডোটা শুকিয়ে গেলে পরে ডিজাইনটা তৈরি করতে গেলে সমস্যা হয়ে যাবে। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। আমি কিন্তু একটা লেখার পেপার নিয়েছি আর লাভ চিহ্ন এঁকে এভাবে কিন্তু ডিজাইনটা আমি তৈরি করে নেব। আপনাদের যদি কুকি কাটার থাকে সেক্ষেত্রে কিন্তু কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিতে পারেন, আর যাদের কুকি কাটার নেই আমার মতো কিন্তু এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। একইভাবে আরেকটা তৈরি করে নিতে হবে। আরেকটা তৈরি করার পরে আমি আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা তৈরি করে নিলাম। এবার সাইডের অংশগুলো একটু সমান করে নিতে হবে। এখন পুর দিয়ে দিতে হবে, আর মাঝখানে কিন্তু পুর দিয়ে দিতে হবে, তবে একটু বেশি করে দিলে এই পিঠাটা খেতে ভালো লাগবে। আর এই পুরটা কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে, সাইডে দেওয়া যাবে না। এবার আঙুল দিয়ে চারিপাশে একটু সমান করে নিতে হবে। এখন আমি হালকা করে সাইডে একটু জল লাগিয়ে নেব, এটা কিন্তু একটু আঠার কাজ করবে। এরপরে আরেকটা যে পিঠা আছে সেটা কিন্তু উপরে আমি দিয়ে দিব। এবার আঙ্গুলের চাপ দিয়ে দিয়ে সাইডের অংশগুলো কিন্তু ভালোভাবে বসিয়ে দিতে হবে। পিঠাটা আমি তৈরি করে নিলাম, আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য একটা পাতলা টিন নিয়েছি। টিন দিয়ে কিন্তু আমি সাইডের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে সাইডের ডিজাইনটা বাদ দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম, আর দেখতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাকি ডিজাইনগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা শন ব্যবহার করব। শন দিয়ে কিন্তু সহজেই এই ডিজাইনগুলো তৈরি করা যায়, আর এগুলো কিন্তু একটু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি এই পিঠাগুলো চিড়া দিয়ে তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে চালের গুঁড়ো অথবা আটা ময়দা দিয়েও সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আটা ময়দা অথবা চালের গুঁড়োর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তাছাড়া আপনাদের পছন্দ মতো পুরটা ব্যবহার করতে পারেন।
আমি কিন্তু একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো কিন্তু এই ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আমার এই পিঠা রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে এরকম ধরনের পিঠা রেসিপি অনেক দেওয়া আছে, আপনারা চাইলে একবার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। আমি কিন্তু পিঠাটা তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। চিড়া দিয়ে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন, পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন কয়েকটা পিঠা আমি ভাপ দিয়ে দিব আর কয়েকটা পিঠা আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব। অনেকেই আছে তেলটা পছন্দ করে না, তারা কিন্তু এভাবে ভাপিয়ে খেতে পারেন। আর যারা মুখরোচক পছন্দ করেন তারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন। আমি কিন্তু দুইটাই আপনাদের দেখিয়ে দেব। আর এই পিঠাগুলো ভাপ দিতে কিন্তু হয়তোবা 3-4 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। এরপরে কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু মুচমুচে করেই ভেজে নিতে হবে, তবে একটু সময় নিয়ে হালকা আছে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। আর ভাজানো পিঠাটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপানো পিঠাটা আগে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। চিড়ার এই পিঠাগুলো একবারে কিন্তু নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি ভাজানো পিঠাটাও দেখিয়ে দিচ্ছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।